আসসালামু আলাইকুম। সম অধিকার বা সমান আইন সবার ক্ষেত্রে একই হবে সে ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। যেহেতু দেশ নাকি বৈষম্য বিরোধী, একটা বৈষম্য থাকবে না, সবাই একই অবস্থার থাকবে, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো আমার একটা এক্সপেরিয়েন্স হয়েছে রিসেন্টলি, সেটা হলো জামালপুরের এক ছেলে, সে খুব ঘর থেকে তাকে বের করে দেয়া হয়েছে, তার সম্পত্তি দখল করে নেওয়া হয়েছে হলো তার বোনদের দ্বারা। তো সে কোনোভাবে আসলে খুব সহজ সরল ছেলেটা হওয়ার কারণে সে ঘরে এন্ট্রেন্স করতে পারতেছে না কোনোভাবে, তার সম্পদ সে বাবার বিল্ডিং কোনো কিছু বুঝে পাচ্ছে না। পরবর্তীতে তার আসলে টাকা পয়সাও নাই। সে আমার সাথে পরিচিত হওয়ার পরে আমি দেখলাম কি, তাকে সাহায্য করতে গিয়ে আমার মানবাধিকার সংস্থা থেকে শুরু করে থানা থেকে শুরু করে বিভিন্ন আইনজীবীর যে ব্যাপারগুলা, সেগুলোর সবগুলো সাপোর্ট আমি আমার দিক থেকে দিতে গিয়ে আমি বুঝতে পারছি যে ওর আর আমার মধ্যেও তো একটা পার্থক্য আছে। এখন আমার অ্যাকসেপ্টেন্সটা, আমি যখন ওসি সাহেবের সাথে কথা বলি বা অন্য কারোর সাথে কথা বলতেছি, তখন আমার যে ডেলিভারটা থাকতেছে সেটাতে একরকম ঘটনা হচ্ছে, আর সে কিন্তু থানায় গিয়ে জিডি করা থেকে শুরু করে প্রতিটা জায়গায় হয়রানি হয়েছে। এগুলো ধরেন 5ই অগস্টের পরেও আমার কাছে চাক্ষুষ প্রমাণ। তো এখন বৈষম্য হারাচ্ছে কোথায়? আচ্ছা, এই জায়গাটা বাদ দিলাম। আচ্ছা, কেন কোনো একটা জায়গায় পাজেরোতে করে একজন লোক গিয়ে নামবে, পাজেরোর মালিক যিনি, আর একজন রিক্সাতে করে গিয়ে নামবে, দুজনের কেন বৈষম্য হবে? সব জায়গায় সমাজে যার টাকা বেশি আছে তাকে কেন মূল্যায়ন করা বেশি হবে? এইসব হলো এই যে নিম্ন মন মানসিকতার এই মনোবৃত্তি যে সমাজে প্রচলিত অবস্থা আছে, এগুলো আসলে সকল ক্ষেত্রে মানুষ, সব মানুষগুলার কাছে এই জিনিসগুলো পরিষ্কার হওয়া দরকার। এই জিনিসগুলোতে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত যথাযথভাবে। আপনারা বৈষম্যের কথা বলবেন, শুধু শুধু এইসব মুখে মুখে কথা বলে বাস্তবিক যে পদক্ষেপ নেয়ার আছে সেই পদক্ষেপগুলো না নিয়ে শুধু শুধু বিচ্ছিন্নতাবাদী কতগুলো আচরণ করে এগুলা কোনো লাভ আছে বলে মনে করতেছি না আর কি। তো মূলত সমান অধিকারের যে বিষয়টুকু বলা হচ্ছে, সেই সমান অধিকার সবার স্পেসিফিক হওয়া চাই। আপনার আইনের প্রয়োগের ক্ষেত্রেও সব জায়গায় সবার সমান অধিকার হওয়া চাই। এক জায়গায় গিয়ে যেমন আমরা মার্কেটের লিফটে গিয়ে দাঁড়াচ্ছি, লিফটে উঠবো, সেক্ষেত্রে দেখবেন কি কেউ লাইনের কিউ মেনটেন করতেছি, আর কেউ লাটের বাচ্চার মতো করে এসে লাইনটাকে ওভারটেক করে নিচে গিয়ে প্রথমে দাঁড়াচ্ছে। এই যে আগে যাওয়ার মন মানসিকতা, জান্নাতেও যেন নিজে আগে যাবে, আসলে সেই অনুপাতে কিছুই করতে পারতেছে না। এই ধরনের বাজে বিশৃঙ্খল মন মানসিকতা থেকে প্লিজ আপনারা যারা প্র্যাকটিস করেন তারা এই ধরনের বাজে চর্চাগুলো থেকে উঠে আসেন। ধন্যবাদ। আর এদিকে রাষ্ট্রীয় পক্ষ থেকে এবং জনগণের পক্ষ থেকে সবাইকে আসলে এই দৃষ্টিভঙ্গিগুলো পরিবর্তন করে আমাদেরকে কাজ করা উচিত। ধন্যবাদ। এই জিনিসগুলো সবার খেয়াল রাখা উচিত। তাই একটু জনসচেতনামূলক এই কথাটা বললাম যে এই সকল জিনিসগুলা সমাজ থেকে দূরীভূত হয়ে আমরা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য সবাই কাজ করে যাই। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন।